আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখেন আমার হাতে হলো সব পুলিশ ক্লিয়ারেন্স। এগুলো হলো আপনার দশ আঙ্গুলের ফিঙ্গার, দেখেন। আর এটা হলো অ্যাপসারের পুলিশ ক্লিয়ারেন্স, সব পুলিশ ক্লিয়ারেন্স মানে সব রেডি হয়ে গেছে। দেখেন সব পুলিশ ক্লিয়ারেন্স। এটা হলো দশ আঙ্গুলের ফিঙ্গার। আর উনি হলো আমার মুদির, এখানে মানে ওনারে দিয়ে আমি কাজগুলো করি। পুলিশ ক্লিয়ারেন্স সৌদি আরব থেকে আপনারা কিভাবে বের করবেন? যদি না পারেন, যদি আপনারা নিজেরা নিজেরা পুলিশ ক্লিয়ারেন্স বাইর করতে না পারেন, অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর আপনারা যদি নিজেরা নিজেরা বাইর করতে চান পুলিশ ক্লিয়ারেন্স, প্রথমত আপনাদেরকে এই পেপারটা বের করতে হবে। এই পেপারটা অ্যাপসার থেকে বের করতে হবে। স্টিকারটা তো আপনারা মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার থেকে লাগাতে হবে। তবে আগে একদিনে পুলিশ ক্লিয়ারেন্স বের করা যেত, বর্তমানে এখন দুই থেকে তিন দিন, চার দিন, পাঁচ দিনও সময় লেগে যায় একটা পুলিশ ক্লিয়ারেন্স বের করতে। তবে দশ আঙ্গুলের ফিঙ্গার এটা এটা আপনারা নিজে নিজে পারবেন না কখনো, এটা আপনারা আপনাদের পরিচিত কারো মাধ্যমে। আর অ্যাপসারেরটা হয়তো আপনি নিজে নিজে পারবেন, কিন্তু স্টিকারটা আপনাকে হয়তো দিবে না। বর্তমানে এখন স্টিকারটা দেয় না, তারা সন্দেহ করে। আপনি যখন মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ারে যাবেন তখন তারা হয়তো সন্দেহ করবে। একটা পুলিশ ক্লিয়ারেন্স বানাতে, মনে করেন অ্যাপসারের পুলিশ ক্লিয়ারেন্স বানাতে কত রিয়াল খরচ হয়? আপনি যদি নিজে নিজে বানান দুইশো আশি থেকে তিনশো রিয়াল পর্যন্ত খরচ হবে। আর যদি কারো মাধ্যমে বানান তাহলে কিন্তু আপনার হয়তো আরো কিছু টাকা বেশি লাগতে পারে। দুটোটা কিন্তু একই কাজ, কোনোটার কাজ কোনো আলাদা নেই। শুধু আপনি যেই দেশে যাবেন ওই দেশের নামটা পুলিশ ক্লিয়ারেন্সের মধ্যে বসে যাবে, এতটুকুই পার্থক্য, এর থেকে বেশি আর কোনো পার্থক্য নেই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।